নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে বহুদিন পর আরেকটি gram bangla দৃশ্য নিয়ে উপস্থিত আপনাদের সামনে om video চ্যানেল। তো বিগত কয়েকদিন আমি আপনাদের সামনে ভিডিও তুলে ধরতে পারিনি, তার জন্য দুঃখিত। তো যাই হোক বন্ধুরা, আজকে আবার আপনাদের সামনে ভিডিও নিয়ে উপস্থিত om video চ্যানেল। আর আগামীতে আমি আপনাদের জন্য এইভাবেই ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক বন্ধু, বিগত দিনগুলোতে আমার কিছু কাজের চাপের জন্য আমি আপনাদের সামনে ভিডিও তুলে ধরতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব ক্ষমা করে দেবেন, আর এইভাবে আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। তো বন্ধুরা, এখন বর্ষাকাল, আর এই বর্ষাকালে সবুজ শ্যামল হয়ে সেজে উঠছে gram বাংলার প্রকৃতি। gram বাংলার সৌন্দর্য নতুন রং আসছে। তো বন্ধুরা, আমি সেই রঙের ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। gram বাংলার যে সবুজ প্রাকৃতিক যে দৃশ্য, gram বাংলার যে মনোরম পরিবেশ, সেই দৃশ্যগুলোই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি জানি বন্ধুরা, অনেকে আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওটিকে লাইক করেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না। এই জন্য আমার মনোবলটা অনেকটা ভেঙে যায়, এই জন্য ভিডিও তুলে ধরার ইচ্ছা করে না। তো বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, দেখতে থাকুন om video চ্যানেলের সাথে। তো বন্ধুরা, এইভাবে সাথে থাকুন, পাশে থাকুন, আর আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত এইভাবে বাড়িয়ে দিতে থাকুন, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করুন। তো বন্ধুরা, দেখতে থাকুন।
তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখলেন, আশা করি তাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব বন্ধুরা আমাদেরকে উৎসাহ দেয় এভাবে নতুন নতুন ভিডিও তুলে ধরার জন্য। বন্ধুদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে করে আগামীতে আমি আপনাদের জন্য এইভাবে আরও নতুন নতুন ভিডিও তুলে ধরার উৎসাহ পাই। বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো gram bangla দৃশ্য নিয়ে বা গ্রামের প্রাকৃতিক পরিবেশের দৃশ্য নিয়ে। তো সেই সব দৃশ্যগুলোকে দেখার জন্য, উপভোগ করার জন্য অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন, সাথে থাকুন আর আপনাদের ভালোবাসা হাত বাড়িয়ে।